রবিবার সন্ধ্যা ছয়টা নাগাদ উদয়পুর জগন্নাথ দিঘি পার্ক পরিদর্শন করলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে ছিলেন পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার ও ভাইস চেয়ারম্যান প্রদীপ দেবনাথ সহ বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা। এই পার্কে ঘটে যাওয়া কিছুদিন আগে বৈদ্যুতিক বাতির খুঁটিগুলি ভেঙে ফেলে দুষ্কৃতিকারীরা। এই বিষয়ে কথা বলেন পৌর চেয়ারম্যানের সাথে অর্থমন্ত্রী। কিন্তু এই দিন জগন্নাথ দিঘি পার্কের ভেতরে প্রবেশ করে অর্থমন্ত্রী ব্যাপক ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, কেন গোটা দিঘির চারিদিকে জঙ্গলে পরিণত হয়েছে। ধমকের সুরে পৌর চেয়ারম্যানকে নির্দেশ দেন, আগামী সাত দিনের মধ্যে গোটা জগন্নাথ দিঘির পার্ক পরিষ্কার করে তুলতে হবে এবং সৌন্দর্য যেন সব সময় বজায় থাকে তার জন্য পার্কের দায়িত্বে থাকা কর্মীদেরকে নিজ দায়িত্বে সাফাই জারি রাখতে হবে। সব সময় যেন সিসিটিভি ক্যামেরা চালু থাকে সেই দিকে নজর রাখতে হবে। পাশাপাশি পার্কের ভেতরে থাকা দুটি বাথরুম প্রতিনিয়ত পরিষেবা যেন দিয়ে যায় পার্কের ভেতরে ঘুরতে আসা সাধারণ মানুষকে, সেদিকে লক্ষ্য রেখে পরিষেবা দিতে হবে উদয়পুর পৌর পরিষদকে। সব মিলিয়ে দিন আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। পাশাপাশি এই দিন অর্থমন্ত্রী বলেন, যারা পার্কের সৌন্দর্য নষ্ট করেছে তারা উদয়পুরের ভালো উন্নয়ন সহ্য করতে পারছে না। তাই এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। পরে ভেঙে ফেলা বিভিন্ন বৈদ্যুতিক খুঁটিগুলি ঘুরে দেখেন এবং কিভাবে এইগুলিকে মেরামত করা যায় সেই বিষয়ে পৌর চেয়ারম্যানকে নির্দেশ দেন। খুব শীঘ্রই যেন গোটা পার্কে মেরামত করে গড়ে তোলা হয় এবং বৈদ্যুতিক খুঁটিগুলি সবসময় যেন তার আলো ছড়িয়ে দিতে পারে পার্কের ভেতর, সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। অর্থমন্ত্রীর এই পরিদর্শনকে কেন্দ্র করে ব্যাপক দৌড়ঝাঁপ শুরু হয় পৌরকর্মীদের মধ্যে।
আমি রাজ্যের বাইরে ছিলাম, সেখান থেকে আমি এসপিকে ভীষণভাবে প্রেশার দেওয়া হয়েছে। এই ছোট্ট একটা শহর, এর মধ্যে যারাই অপরাধ করে তাদেরকে বের করা খুব একটা কঠিন কাজ থাকবে না প্রশাসনের কাছে। আমি দেখছি ব্যাপারটা, আমি এসেছি গতকাল, আজকে এটা দেখার জন্য আমি এসেছি। আমার চেষ্টা থাকবে যে অপরাধীকে খুঁজে বের করা, এবং সেটা অবশ্যই হবে। ঠিক আছে, হয়েছে, এবং এটা দায়িত্ব পৌর পরিষদের কাছে এসছে, বেশি দিন হয়নি, এবং এটার জন্য একটা পৌর পরিষদ অলরেডি চেয়ারম্যান সাহেব বলেছে, একটা পরিকল্পনা করা হয়েছে, একটা টিম তৈরি করে দেওয়া হয়েছে, এবং সেই টিমের দায়িত্ব থাকবে এই এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এটা খুব ইম্পর্টেন্ট। সম্পত্তি, সম্পদ, সৌন্দর্য তৈরি করা যায়, কিন্তু সেটাকে রক্ষা করলে বড় দায়িত্ব। তৈরি করা খুব সহজ জিনিস, খুব একটা কঠিন কাজ একটা সরকারের কাছে, যদি সরকারের আন্তরিক প্রচেষ্টা থাকে, ইচ্ছা থাকে, কিন্তু সেটাকে মেনটেন করা হচ্ছে আমাদের বড় কাজ।
ক্লাবগুলির কি ভূমিকা থাকবে, যে দুইটি ক্লাব রয়েছে পাশাপাশি?
ক্লাব তো আবেদন করেছে না, ক্লাবের কিছু কিছু সদস্যরা আছে, ক্লাবগুলো তো ভূমিকা থাকা উচিত, যারা আশপাশে ক্লাবগুলো আছে তাদেরও দেখা উচিত, যাতে এই ধরনের যারা করে তারা যাতে এই ধরনের কাজ না করতে পারে।
সবারই রেসপন্সিবিলিটি আছে, মানে এটা মানে এটা সবার সম্পত্তি, সরকারের নয়, এটা পাবলিক প্রপার্টি। তো পাবলিক প্রপার্টি হলে ক্লাবগুলোর সৌন্দর্য বর্ধন হয়, এখানে ক্লাবগুলোর রেসপন্সিবিলিটি পড়ে তারাও একটু এগিয়ে আসা, এগুলো খুঁজে বের করা, দেখা, মাঝে মধ্যে ঢোকা ক্লাবের কর্তৃপক্ষরা, এটা ফলো আপ করা, তো এগুলো তাদেরও কাজ আছে। কিছুটা তো সোশ্যাল ওয়ার্ক একটু সবার থাকা উচিত। আমি তো মনে করি ক্লাবগুলো অ্যাক্টিভিটি থাকা উচিত। কিছু কিছু অনেক সময় তাদের ক্লাসের আশপাশ এরিয়া যদি কিছুটা যদি মানে নিজেদের তরফ থেকে অভিযান করা যায়, স্বচ্ছতার অভিযান আমরা করি এবং এটার জন্য ক্লাবগুলোকে আবেদন থাকবে, তারাও মাঝে মধ্যে হাত লাগালে বোধ হয় প্রপার্টি সুন্দর থাকবে।